হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Riyad and welcome to my channel Riyad shorts 1.0। তো অনেকদিন পর ইউটিউবে ব্যাক করলাম, অনেকদিন হচ্ছে পড়াশোনার মধ্যে ছিলাম। তো এখন হচ্ছে অনেকবার মানে আগে ভিডিওতে, মানে এর আগের ভিডিওতে যেটা বলেছিলাম আমার পায়ের অবস্থা খুবই খারাপ ছিল, তো এখন আমি খুব ভালো করে হাঁটতে পারছি। তো আমাদের কী কী আজকে হচ্ছে প্রথম রমজান, আজকে 19 তারিখ, হ্যাঁ 19শে ফেব্রুয়ারি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখতে থাকুন, আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো অনেকদিন যেহেতু আমাদের রুমটা দেখাইনি, আমি রুমটা দেখাই দিই। প্রথমে এখানে হচ্ছে আরাম চেয়ার ছিল, মানে দোল খাওয়া চেয়ার, সেটা বাইরে এখানে নিয়ে যায়। কি আমি আপনাদের দেখাই যে এইটা ছিল, এই যে এটা বাইরে নিয়ে যাওয়া হয়েছে, তাই এখানে ফাঁকা। আর নতুন যেটা আসছে সেটা দেখার জন্য আপনারা অবশ্যই প্রস্তুত। মানে এই তো টেবিল আনা হয়েছে, টেবিলের মধ্যে অনেক কিছু রেখেছি, দেখাই আপনাদেরকে এক এক করে। এই তো মানে ক্লে টিলে এগুলো আমি সব কিনেছি, যেহেতু নতুন টেবিল সাজাতে হবে। তো আর এখানে আছে হচ্ছে আমাদের ব্লগিং লাইট, এখানে আছে হচ্ছে কিটক্যাট আর হচ্ছে ক্যামেরা। আর এখানে যাবে তো যা আছে লাগা তাই আছে। তো এখন হচ্ছে মাছদের দেখাবো, মাছদের দেখাই। তো চলুন, মাছটা স্টোরুমে রেখেছি, স্টোরুমের অবস্থা খুবই খারাপ। আর মাছটা কোথায় আছে সেটা আপনাদেরকে দেখাই। এটা প্রথমে তার আগে সরাতে হবে, তো আমি সরাইনি, এটাকে টেনে হ্যাঁ সরাইলাম। তো এখানে হচ্ছে আমার এক সেট বই আছে আর বাকি সেটগুলো ওখানে আছে, যেহেতু দুই সেট বই পেয়েছি এটাই সুবিধা। আর পানিটা যেহেতু প্রচুর নোংরা হয়ে গেছে, তো পানিটা আজকে পরিষ্কার করবো। প্রচুর আয়রন জমে গেছে, তো আজকে পানিটা পরিষ্কার করবো। তো এটা হচ্ছে পোলার একটা প্যারট ফিমেল, আমাকে একজন হচ্ছে এটা আমি কী বলে হ্যাঁ রেস্কিউ নিয়ে আসছি। এটা হচ্ছে অবস্থা খুবই খারাপ ছিল, দিয়ে বাঁচিয়েছি। তো চলুন এটা পানিটা চেঞ্জ করা যাক। তো এখান থেকে মাছটা বের করে নিয়েছি, তো মাছটা বের করে আমি রেখে এসেছি এখানে। এই তো মাছটা বের করে এখানে রেখেছি। তো এখন হচ্ছে আজান দিলাম, আর নামাজটা পড়ে নিই, নামাজ পড়ার পর আপনার সাথে আবার কথা হবে।
Jamendo.com.
এখন হচ্ছে নামাজ পড়া শেষ করলাম। তো আমি স্কুল দিয়ে গেছিলাম, স্কুল থেকে এসে গোসল করে শেষ করলাম। তো এখন হচ্ছে পানিটা পরিষ্কার করি, আপনাকে দেখালাম। তো ক্যামেরা লাইটটা দিই, এই তো পানিটা পরিষ্কার করে দিলে আর দেখতে সুন্দর লাগবে। তো চলুন পানিটা পরিষ্কার করি। তো আমি পানিটা চেঞ্জ করে নিয়ে আসছি। তো এখন সেই জায়গাটা রেখে দেবো যেখানে আগে মাছ ছিল। তো মাছটাকে দেখাই দিই আপনাদেরকে একটু। এই তো এখানে মাছটা ছিল, তো সবই নতুন, এই যে চেঞ্জ করে দিলাম। এখন হচ্ছে একটু রক সল্ট দিব। রক সল্টটা দেওয়ার পরে দেখি কীরকম লাগে পানিটা। রক সল্টটা দিয়ে দিই আগে। রক সল্ট, আমি রক সল্টটা বের করার জন্য একটা জিনিস বের করবো, তার আগে দেখি এটা কোথায় আছে, কোথায় রেখেছি ভুলে গেছি। ও পেয়েছি। এই তো আমার ড্রয়ার খোলার জন্য এটা ব্যবহার করবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডটা দেখায় আপনাকে, এই যে ড্রয়ারটা খুলে চলে আসলো বাইরে। এখানে হচ্ছে রক সল্ট, হালকা করে রক সল্ট দিয়ে দিব। রক সল্ট, এই যে আমি এই পরিমাণ রক সল্ট দিব। এই রক সল্ট দিয়ে দিলাম এখন। তো রক সল্ট দিয়ে চলে আসলাম, রিয়ামনিও চলে আসছে নামাজ পড়ে। তো এখন হচ্ছে পানিটাকে আমি দিয়ে দিব আগের জায়গায়।
তো আমি এখানে কাজ করছিলাম, রিয়া মাছ দেখতে পেলেন, মাছগুলো হচ্ছে আমি ঠিক করে সব সেরে দিলাম। আর রিয়ামণি আসছে, তো আজকে রিয়ামণি হেজাব পরে আসছে, একটু কাছে আসবো। রিয়ামণি আজকে হেজাব পরে আসছে। তো এখন হচ্ছে আমি টেবিলটা গুছালাম, মানে স্কুল থেকে সব বইগুলো ভিতরে ছিল। আর এই ক্যামেরাটা প্রচুর নোংরা ছিল, একটা জিনিস দেখা আপনাদেরকে, এই ক্যামেরাটা প্রচুর নোংরা ছিল, ক্যামেরাটা প্রচুর নোংরা ছিল। প্রচুর নোংরা হওয়ার কারণে আমি পরিষ্কার করেছি, একদম সাদা ধবধবা করছে, কিছু দাগ আছে, এই তো কিছু কিছু দাগ আছে। আর বান্দর কী করছে দেখেন। তুমি কি রোজা আছো আজকে? কয় বেলা খেয়ে?
নিজে রোজা রেখেছ?
তোমার মতো তো না আমি। তো সব কিছু করে দিলাম। তো এখন হচ্ছে ছাদে যাবো। তো রিয়ামণি দেখি, তোমাকে দেখি, গুলি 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 গুলি। একটু বারান্দায় বসে আছি, ভালো লাগছে না। আর আজকে প্রথম যেহেতু রমজান, একটু খারাপ লাগবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো এখন হচ্ছে কটায়, 6টা 4 হচ্ছে আজান দিবে, 6টা 4-এ। তো এখন হচ্ছে একটু বারান্দায় বসে থাকবো, দিয়ে একটু তারপর ছাদে যাবো। তো রিয়ামণি আবার চলে আসছে, দেখি কি বলে।
আজান পড়ে গেছে, চলো।
আজান পড়িনি এখনো, 6 দেরি আছে। তো
আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে।
চারিদিককার অবস্থা দেখেন আপনারা, আর ফাঁকা হয়ে গেছে, আর আস্তে আস্তে গরম পড়ছে, প্রচুর গরম এক কথায়। ফোনের বিশেষত্বটা দেখতে থাকুন। আর কিনেছে হচ্ছে একটা হট এয়ার ব্যাগ, যেটা আপনাদের বললাম পায়ের জন্য। তো এই ফোনে একটা বিশেষত্ব আছে, সেটা এখন আপনাদেরকে দেখাবো কি বিশেষত্ব এই আছে বিশেষত্ব। তো দেখতে থাকুন, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটা জিনিস খুঁজে পেলাম না, তাই হচ্ছে এই যে নাম্বারটা তুলে এখন হচ্ছে ফোন দিব। তো নাম্বারটা এখন তুলছি আমি, নাম্বারটা তোলার পর ফোন দেবো এই ফোনে। তো নাম্বারটা তুলে নিই, তারপর আপনার এর বিশেষত্বটা দেখতে পাবেন কী জন্য এই ফোনটা কিনা। এখানে হচ্ছে কল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কলটা আমি দিয়ে দিয়েছি। তো এই ফোনে এখন বাজুক, তখন আপনারা বুঝতে পারবেন, সবাই কেটে দিই। তো দেখতে পেলেন এটা বিশেষত্ব কি। তো আমি এই ফোন দিয়ে ওকে ফোন দিলাম। আর যেটা এটা কিনা, এটা জোরে হচ্ছে রিংটোন, জোরে রিংটোনের জন্য এটা কিনা, যেহেতু আমরা একা বাসায় রাখি,
এটার থেকে যদি আপনি এখানে ফোন দিব, আপনারা ওইখান থেকে শুনতে পারবেন, আপনাদের বাসার ওইখান থেকে।
এটা খুবই জোরে লাউডিং সাউন্ড। আর এটা টর্চটা দেখেন, এটা হচ্ছে কিন্তু এই তো, এই তো।
ক্যামেরার সাউন্ডটা শোনাও, ডিএসএলআর চাইতে ভালো।
আর ডিএস আমি এই ক্যামেরাটা আপনাদের দেখাই দিই একবার। ক্যামেরাটা এই যে ক্যামেরা হচ্ছে এইটা, তো আপনি একটু দেখাই দিই ক্যামেরা অপশনে ঢুকে। ক্যামেরাটা কই যেমনই, এই তো ক্যামেরা অপশন। DSLR camera যখন ছবি তুলেন আপনারা তখন দেখতে পাবেন, এই তো ক্যামেরা কোয়ালিটি অত ভালো না, শব্দটা দেখবেন, শব্দ এরকম একটা শব্দ হয় তোলার জন্য। তো এখন হচ্ছে ছাদে যাবো, তো ছাদে যাবো। রিয়া তুমি কি যাবো আমার সাথে ছাদে? চলো ছাদে যাই। রিয়া অনেক কিনে নিয়েছে। আর আমাদের যে বড় অ্যাকোয়ারিয়ামটা আছে সেটা তো আপনারা দেখতে পেলেন, পানিটা চেঞ্জ করতে হবে, যেহেতু শীত মানে রোদে চলে আসলো, শীত, পানি চেঞ্জ করতে হবে। পুরো এক মাস ধরে পানি চেঞ্জ করা নয়। তো এখন ছাদে যাই, ছাদে যাওয়ার পর আপনার সাথে আবার দেখা হচ্ছে। তো এখন হচ্ছে ছাদে যাচ্ছি।
এই তো। আর আয়শা হচ্ছে নাই, আয়শা একটা ছোট্ট বোন হয়েছে, তো সেজন্য গ্রামে গেছে। তো এখন ছাদে আসলাম, যেহেতু এটা রোজার মাস, আস্তে আস্তে খুবই হাঁপায় গেলাম, মানে প্রচুর হাঁপাই গেছি এক কথায়। তো ওখানে সব সেট আপ দেওয়া। শুক্রবার, তো কালকে ব্লগটা স্পেশাল আসতেছে, তো ডে 3। তো এদিকে হচ্ছে সব সেট আপ দেওয়া আছে মাছের, তো আর সব নাড়িয়ে দেওয়া আছে, যেহেতু গরম গাছ চলে আসছে। তো এখানে প্রথমে আছে হচ্ছে এখানে গাপ্পির বেবি। পানিটা প্রচুর নোংরা, আর আমি পানি চেঞ্জ করতে গেলে ধরতে হবে, তো ধরা মেলা ঝামেলা, তাই করছি না, মানে আলসা লাগছে। তো এদিকে হচ্ছে আপনাদের পাখি, এই তো দুইটা জোড়া, মানে এক জোড়া পাখি, সরি দুইটা পাখি। তো এখন ছাদে যাই, ছাদে গাছের অবস্থা কি সেটা আপনাদেরকে দেখাই। আর আমার সাথে আছে হচ্ছে রিয়ামণি। তো রিয়ামণি হচ্ছে এখন ছবি তুলতে যাচ্ছে, তো একটা ছবি তুলে দিই, দেখতে থাকুন। তো ফোনটা একটু উল্টা করে ধরা লাগছে, কারণ রিয়ামণি এখন ছবি তুলছে। তো প্রথমে একটু এরকম একটা ছবি তুলে দিই, তো একটু জুম করি। হ্যাঁ, তো এখন হচ্ছে এরকম করে তুলবো একটা, আচ্ছা এরকম একটা ছবি তুলি রিয়ামণির। হ্যাঁ, তোলা হয়ে গেছে। তো এখন ছাদে যাই। এখন যাচ্ছি কয়তলা, সাততলায় রুফটপ। তো যারা যারা আয়শার বোনকে দেখতে চান অবশ্যই কমেন্ট করেন, আমি ছবিতে দিয়ে দিব। আর আমার একটা মামাতো ভাই হয়েছে, সে তার ছবিও দিয়ে দিব। তো এখন যাচ্ছি ছাদে, ছাদে যাই। এই তো চারিদিকে আকাশের অবস্থা। আর বড় মাছগুলো সব এখানে ছিল, শুকায় গিয়ে মানে পানি শুকায় গেছে একবারে, তাই শ্যাওলা জমে আছে, দেখতে পাচ্ছেন শ্যাওলা।
নিচটা দেখো,
আর আজকের আবহাওয়াটা জোর। কালকে আমি ইস্টার্ন মেহেদির সাথে দেখা গেছিল। আর অর্কর দোকান হচ্ছে খুলে হচ্ছে ঈদের আগে। তো চারিদিকের অবস্থা সুন্দর করে পাখি উড়ে যাচ্ছে ঝাঁকে ঝাঁকে। আর কিছুক্ষণ তো এখন হচ্ছে নিচে চলে যাব।
সেই লাগছে আমার।
তো একটু ওদিক যেয়ে দেখি, আর গাছে প্রচুর লেবু আসছে, লেবু। তো লেবুটা আসুক, আমি এখন যাচ্ছি ওইদিকে, দেখি এদিককার কি অবস্থা। এদিককার অবস্থা ভালোই হবে, কারণ এদিকে ও পানি দিতে হবে। খেজুর গাছে কিছু হবে না পানি না দিলেও। তো ওইদিকে হচ্ছে সবাই খেলছে, আমি যাইনি কারণ হচ্ছে তারাবিতে যাব, এখন গেলে এনার্জি শেষ হয়ে যাবে। এখন লেবু হচ্ছে কত, লেবু হচ্ছে 80 টাকা হালি, 80 টাকা হালি দিয়ে কিনা সাথে গাছ, ও আমের গাছে আমে অনেক মুকুল আসছে, আম ধরবে।
70 গাছে অনেক মুকুল এসেছে,
এই তো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে মানে চারিদিকে ধরা মুকুল।
ওই গাছে বেশি আসেনি এটা। গাছে পাতা নেই, মুকুল বেশি।
এই তো, তবে এখানেও আছে কয়েকটা। তো আপনাদের যে
টমেটো।
তো টমেটো হয়েছে ছাদে, টমেটো তো হ্যাঁ টমেটো হয়ে গেছে। আর লেবুর ব্যাপারে যেটা বলতেছিলাম, লেবু এখন 80 টাকা হালি, এক হালির দাম 80 টাকা। লেবু কেনার চাইতে এরকম গাছের পাতা, এই তো লেবুর এরকম আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এরকম লেবুর 80 টাকা দিয়ে লেবু কেনার চাইতে এরকম ফ্রিতে লেবুর পাতা দিয়ে শরবত করা অনেক ভালো। তো এখন চলে যাবো নিচে, গলার শব্দ একদম রোজা থেকে গলার শব্দ একদম বসে গেছে। তো এখন হচ্ছে যাবো রিয়ামন নিচে, তো নিচে যাওয়া দরকার, রিয়ামন এখানে আসতেছে, আসুক। তো আমি নিচে দিয়ে যাচ্ছি, গলার শব্দ অনেক চেঞ্জ হয়ে গেছে। আর সময়ও বেশি না, আর 1 ঘন্টা না আধা ঘন্টা, দেখি কয়টা বাজে, 5টা 10 বাজে, আর হচ্ছে কয় মিনিট, আর 54 মিনিটের মতো আছে। তো এখন নিচে চলে যাই, রিয়ামনি আসো। তো এখন নিচে চলে যাচ্ছি। তো এসে হচ্ছে ঘুমায় গেছিলাম, ছাদ থেকে এসে 20 মিনিটের মতো ঘুম হয়ে গেল। তো এখন হচ্ছে ইফতার করার সময়, তো ইফতার করার সময় আর ভিডিও করবো না, যেহেতু পরিবারের সবাই থাকবে, তো এখন ভিডিও করছি না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো না, একটু আরও কিছুক্ষণ করবো। তো আজকে বিকেল থেকে শুরু করলাম, তাই একটু কম ভিডিও করা হলো, তাই হচ্ছে মানে কম ভিডিওটা একটু মানে কয় মিনিট, তাও 10-15 মিনিট হবে, এরকম ভিডিও তো হবেই, না হলে হবে না। তো এরকম কিছুক্ষণ ভিডিও হবে, তো দেখতে থাকুন। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। তো আজকে হচ্ছে হাফ ব্লগ করছি, কারণ স্কুল ছিল, কালকে শুক্র শনিবার টানা ব্লগ পাবেন। তারপরে হচ্ছে মনে হয় পেতেও পারেন, আবার মানে স্কুল থাকলে স্কুল বন্ধ দিলে তাহলে পাবেন, না হলে আর পাওয়ার মানে পেতেও পারেন না, আবার তোমার এটা বলা যাচ্ছে না। তো একটু দেখি ইফতার কত দূর কী আগালো। তো আপনারা কি বলতে পারবেন ইফতারের সবচেয়ে মেন জিনিস কোনটি, যেটা আমরা সারাদিন খেতে পারি না? তো আপনারা দেখাই, তাহলে বুঝতে পারবেন কী জিনিস সেটা। তো দেখাই, এই তো যাচ্ছি। ইফতারের মেন জিনিস হচ্ছে এইটা, আর এগুলো হচ্ছে বরফ। বরফ এই তো প্রচুর ঠান্ডা, শীতকালের মধ্যে তাও ঠান্ডা পানি খাচ্ছি। তো এখানে সব হচ্ছে রেডি চলছে। এখানে হচ্ছে এটা হচ্ছে জিলাপি, তারপরে হচ্ছে সব কিছু মানে মুড়ি মাখানো সব জিনিসপত্র। আর এটা হচ্ছে মাঠা, যা প্রচুর দরকার সারাদিন রোজা রেখে। তো এখন হচ্ছে ভিডিওটা এডিট করব। তো এখানে হচ্ছে আমি টেবিলে বসে আছি। তো একটা জিনিস কথা বলার কথা, আমাকে ভিডিও দিতে পারিনি, কারণ আমার কিছু মানে খুবই অসুস্থ ছিলাম। তো ও এটা এখানে রাখছি, সরি, এটা হচ্ছে ল্যাপটপ, তো এটা এখানে রেখে দিই। তো আর এই ক্যামেরায় কিছু একটু সমস্যা হয়েছে বলতে হচ্ছে এই যে মানে কিছু একটা ছোটো ছোটো একটা দাগ দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। তো আমি মানে এখন দেখা যাবে না, তো ভিডিও করার পর দেখতে পাবেন। তো এটা হচ্ছে স্টোর রুম, এই যে এটা। তো আয়শা তো নাই, আয়শা আসবে পরে কুরবানি ঈদের পরে। তো আজকের ভিডিওটা এবং না আরেকটা কথা, আয়শার যেহেতু ছোটো একটা বোন আছে, সেই ছবিটা আমি লাস্টে দিয়ে দেবো। আর প্রথমটা থাকবে ছোটো, প্রথমটা হচ্ছে আয়শার বোনের, আর দ্বিতীয়টা হচ্ছে আমার মামাতো ভাইয়ের, মামাতো একটা ভাই মানে হয়েছে ছেলে, তো ছেলে মানে মামাতো ভাই বলতে গেছিলাম। আর স্কুলে প্রচুর চাপ পড়ার, তাই ভিডিও দিতে পারছি না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো রিয়ামনি কিছু বলতে বলেছিল, রিয়ামনি মনে হয় এখন নাই, বাইরে গেছে। তো একটা জিনিস ভাই, আমি ভাবছি যে একটা আর্টের নতুন একটা চ্যানেল দেবো, মানে চ্যানেল দিব, সেটা হচ্ছে আর্টের হতে পারে, আর্ট বা এই যে আর্টের জন্য আমি সব কিছু কিনে আনছি। পেন্টিং, এই তো এখানে আছে পেন্টিং ব্রাশ, এই তো পেন্টিং ব্রাশে প্রচুর নোংরা। আবার যদি চান আপনারা গেমিং চ্যানেল, তো সেটাই দেবো। তো অবশ্যই কমেন্টে জানাবে কী কী চ্যানেল, মানে কী চ্যানেল দেওয়া যায়। এখানে সব রং টং এখানে কমপ্লিট। এই তো নতুন রং, যেহেতু নতুন টেবিল সাজাতে হবে তাই এগুলো সব কিনে আনা হয়েছে। তো আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এই তো নামাজ পড়ার পর এটা খাওয়া লাগবে, কারণ এটা গলে যাবে। এই যে শব্দ হচ্ছে ভেঙে গেছে ভিতরে, এটা গলে গেছে। তো আপনারা আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনার যে অ্যাকশন ক্যামেরা আমার হাতে দেখতে পাচ্ছেন, উল্টা দেখতে পাচ্ছেন নাকি সোজা দেখতে পাচ্ছেন সেটা আমি জানি না, তো সরি, হ্যাঁ এরকম করে সোজা। তো এটা আমি চালু করি প্রথমে। এটা ভিডিও করার কারণ মেলা আছে। তো কারণটা হলো এই ক্যামেরায় হচ্ছে মাইক্রোফোন, এক নম্বর কথা মাইক্রোফোনে খুবই সাপোর্ট কম পাওয়া যায়, তাই ভিডিও ক্যামেরাটা ভালো চলছে না। তো আমি একটা ভালো ক্যামেরা নেবো। আর এটা হচ্ছে এই তো মানে ক্যামেরা খুবই খারাপ, মানে খারাপ বলতে দেখতে খারাপ না, আসলে কোয়ালিটি ভালো, আর কিন্তু মাইক্রোফোনের সমস্যা। তো আজকে ভিডিওটা এই ছিল এ পর্যন্তই, কালকে থেকে আবার নতুন ভিডিও দেখতে পাবেন। তো bye bye, tata, see you, আসসালামু আলাইকুম। তো গাইজ যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, তো এটা হচ্ছে আরিশার বোন, দেখতে খুবই সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই, এই যে এটা হচ্ছে আমার মামাতো ভাই। তো আজকে রমজানের সময় হয়ে গেছে, তো মানে আজানের সময় হয়ে গেছে, তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই।